আইএফএর পদত্যাগী কোষাধ্যক্ষ, বরানগরের এভারগ্রিন ক্লাবের অন্যতম শীর্ষকর্তা, ময়দানের সজ্জন মানুষ হিসেবে যিনি পরিচিত, সেই দেবাশিস সরকারের কোষাধ্যক্ষ পদে ইস্তফা আইএফএর অন্দরমহলে ভূমিকম্প সৃষ্টি করেছে। বিশেষ করে তার হোয়াটসঅ্যাপ ডিপিতে একটি ছবি, যেখানে তিনি একটি গেঞ্জি পরে আছেন, যেখানে লেখা আছে শিরদাঁড়া বিক্রি নেই। সেই ছবি নিয়ে ময়দানে চলছে চর্চা। দেবাশিসবাবু মাটির মানুষ, হঠাৎ এরকম একটা গেঞ্জি তিনি ব্যবহার করলেন কেন, তা নিয়ে প্রচণ্ড কৌতূহল। আর ফের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে যে এবার কলকাতা লিগের কিক অফ অনুষ্ঠান, যেটা একটি পাঁচতারা হোটেলে হয়েছিল কলকাতা শহরে এবং নৈহাটি স্টেডিয়ামে হয়েছিল উদ্বোধনী অনুষ্ঠান। দিনটা ছিল 23শে জুন এবং 25শে জুন। এই দুটি অনুষ্ঠানে যা খরচা হয়েছে, যা ভাউচার সহ পেশ করেছে একটি সংস্থা, আর তার বিল হয়েছে তার প্রায় 3 গুণ। এটা নিয়েই দেবাশিস বাবুর আপত্তি। তিনি কিন্তু এইভাবে পাইয়ে দেওয়া রাজনীতিতে বিশ্বাস করেন না। চেকে সই করার কথা বলা হলেও, তাকে সুপারিশ করা হলেও তিনি চেকে সই করেননি। তিনি সসম্মানে আইএফএ থেকে বিদায় নিয়েছেন। এটা নিয়ে জোর চর্চা। বেশ কিছু ধরে আইএফএর বিভিন্ন অনুষ্ঠানেও তিনি গড়হাজির থাকতেন, নিয়মিত তাকে একেবারেই দেখা যেত না। এখন দেখা যাক পরবর্তী কোষাধ্যক্ষ কেউ হন, কোনো এক সহসচিব যিনি উত্তর শহরতলি অঞ্চলে থাকেন তিনি প্রমোট হন কিনা, কিংবা একেবারে দক্ষিণ পশ্চিম অঞ্চলের বাসিন্দার কেউ যিনি একটু পুজো কমিটিরও বড় সংগঠক বটে, তিনি চলে আসেন কিনা, আমাদের নজর থাকবে সেই দিকে। কিন্তু এই যে শিরদাঁড়া বিক্রি নেই ডিপিতে যে ছবিটা দিয়েছেন, যিনি ফোন ধরছেন না, সংবাদ মাধ্যমের একটু এড়িয়ে যাচ্ছেন, তার পারিবারিক পরামর্শেই হয়তো এমনটাই জানা গেছে। জোর চর্চা চলছে ময়দানে।